বিশ্বাসের জন্য সুখবর দিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। কি বলছে দেখুন ভিডিওতে অবশ্যই। প্রিয় দর্শক, তুফানের আশ্চর্যজনক সাফল্য নির্মাণ করেছে তুফান ছবি এবং তুফান টু আসছে অপু বিশ্বাস এবং শাকিব খানের হাত ধরে। তবে সিনেমার নায়ক ঠিকঠাক থাকলেও নায়িকা নিয়ে একটি সংশয় তৈরি হয়েছে সকলের কাছে। সিনেমা পাড়ায় কান পাতলে শোনা যাচ্ছে সাকিবের পরবর্তী সিনেমার নায়িকা হবে ঢালিউড কুইন অপু বিশ্বাস, যার কারণে সে অনেক বেশি স্লিম হয়েছে এবং অনেক বেশি ওয়ার্কআউট করছে। তুফান সিনেমার প্রেস কনফারেন্সে সাকিবের কথা বলার কিছু পরেই এমনই একটি আলোচনা তৈরি হয়েছে। তাই
এত চমৎকার একটা কাজ করেছে এবং সবার মধ্যে যে একটা স্পিড ছিল যে না।
চমক তো অবশ্যই থাকবে। তুফান ওয়ান নিয়ে যেহেতু মানুষের মাথা নষ্ট হয়ে যাচ্ছে, তুফান টু দেখে মানুষ পাগল হয়ে যেতে পারে।
তার বিস্তারিত একটি মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিও দেখলে আরো বুঝতে পারবেন কেন আসলে এই গুঞ্জন যেন সত্যই প্রমাণিত হচ্ছে। আজ অপু বিশ্বাসকে দেখা যাচ্ছে বেশ ভালো ভালো কোরিওগ্রাফারের সাথে কাজ করতে এবং বেশ স্লিম হয়েছে এবং সুন্দর হয়েছে, বেশ বডি শেভিংও করে ফেলেছেন, নিজেকে আরো সুন্দর আকর্ষণীয় করে তুলেছেন শুধুমাত্র তুফান টুর জন্য। কারণ তুফান টুতে একটি রয়্যাল লুক আছে যেখানে অপু বিশ্বাসকে দেখা যাবে। ইতিমধ্যে গুঞ্জন শোনা যাচ্ছে এফডিসি পাড়ায় এবং সোশ্যাল মিডিয়াতেও, যেন অপু ভক্তরা নিঘর অপেক্ষায় পড়ে আছে সাকিব অপু জুটির একটি নতুন ছবি দেখবে এবং খুবই ব্লকবাস্টার ধামাকা পড়বে, এমন একটি মন্তব্য শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়।